বেতের কয় রাকাত, সেটা আপনাকে স্পষ্ট ভাষায় এই হাদিসের ভিতরে দেখাইতে হবে। বহসে বসেই কিভাবে মিথ্যাচার করতেছে। যদি বাপের বেটা হয়ে থাকে ব্রাদার রাহুল, বাপের বেটা যদি হয়ে থাকে তাহলে সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই আলোচনাটি শুনতেছেন দেখতেছেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। তো আজকে আমরা আলোচনা করব কিছুদিন পূর্বে শেখ আলী হাসান উসামা এবং ব্রাদার রাহুলের মধ্যে একটি ডিবেট হয়েছে। যদিও সেটা ডিবেট না, সেটা পর্যালোচনা, কিন্তু ব্রাদার রাহুল যেভাবে সে আলোচনা করেছে এটা পুরাপুরি তার থেকে এটা ডিবেটই ধরে নেওয়া যায়। সেই আলোচনা পর্যবেক্ষণের জন্য আজকে আমি আমি আপনাদের সম্মুখে এসেছি যে ব্রাদার রাহুল যে তিনি যে দলিল পেশ করেছে সেই দলিলের মধ্যে এমন কিছু ধোঁকাবাজি করেছে যেটা জাতি জানলে সেটা অবাক হয়ে যাবে। আজকে আমি আপনাদেরকে হাতে কলমে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই যে ব্রাদার রাহুল তিনি যে আট রাকাতের প্রমাণ পেশ করেছে, আসলে কি প্রকৃতপক্ষে সেটা আট রেখাতের প্রমাণ পেশ করেছে? এটা তো কখনো সে আট রেখাতের প্রমাণ পেশ করে নাই। কেননা আমাদের আলোচনার বিষয় ছিল হাদিস শাস্ত্রের আলোকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবি পড়তে কত রাকাত নির্দেশ দিয়েছে। তো আপনারা একটু শুনুন,
কত রাকাত তারাবি আদেশ করেছেন, আট নাকি কুড়ি? এই আলোচনাটি হবে সম্পূর্ণ হাদিস শাস্ত্রের আলোক।
একটু আবার শোনেন, এবার শুরু থেকে শোনেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত রাকাত তারাবি আদেশ করেছেন, আট নাকি কুড়ি?
তাহলে আলোচনার বিষয় ছিল যে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত রাকাত তারাবি পড়তে নির্দেশ দিয়েছে, আট নাকি কুড়ি? তিনি সেটাই বলতেছে যে আট রাকাত তারাবির আদেশ দিয়েছে নাকি বিশ রাকাতের নির্দেশ দিয়েছে। তো এই বিষয়ে আলোচনা হবে। এটাই তো যুক্তির আলোকে এবং কি এটাই তো তর্কের আলোচনার বিষয় ছিল। এখন ব্রাদার রাহুল তিনি যে দলিল পেশ করেছে সেটা কি আলো আট রাকাতের দলিল পেশ করেছে? আচ্ছা আপনারাই শুনুন, তিনি যে কত রাকাতের দলিল পেশ করেছে, এটা কি আট রাকাতের দলিল পেশ করেছে? একটু আপনারাই শুনুন মুয়াত্তা মালিকের যে হাদিসটা।
আল্লাহ যে দলিল দেব একদম পূর্ণিমার রাতের সূর্যের মতো চমৎকার, একদম চকচকে, সূর্যের মতো চকচকে করবে। কোনো এখানে একটা কালিমা লিপন করার মতো ইনশাআল্লাহ আজকে এই দলিলের উপর আক্রমণ কেউ করতে পারবে না। আর করলে আমরা আহলে হাদিসের পক্ষ থেকে আমি মজুদ
আচ্ছা তিনি বলল যে যে এই আট রাকাতের পক্ষে কেউ মানে খণ্ডন করতে পারবে না, যদি কেউ খণ্ডন করে ব্রাদার রাহুলের পক্ষ থেকে তিনি এটা খণ্ডন করবে। আচ্ছা দেখি তিনি কি বলে।
ওমর ইবনুল খাত্তাব, উবাই বিন কাব ওয়া তামিম তারপরে বলছে ইয়াকুমু লিন্নাস
দেখেন তিনি বলতেছে আইয়াকুমু, অথচ এখানে আছে হলো আইয়াকুমা। আবার একটু শোনেন,
ইয়াকুমু লিন্নাসি বিইহদা
আইয়াকুমু, অথচ আছে আইয়াকুমা। তামিম দারি এবং উবাই বিন কাবকে নির্দেশ দিয়েছে দুইজন, আইয়াকুমু, তিনি এখানে জমা পড়েছে, অথচ এখানে জমা নাই, এখানে জমা নাই, তিনি এখানে একটা ভুল করেছে, যদিও সেই ভুলের কথা আমরা বলবো না। আমরা দেখি একটু সামনে, আমাদের পর্যালোচনা একটু সামনে করব। তিনি দেখি আট রাকাতের দলিল দেয় নাকি এগারো রাকাতের দলিল দেয়। আচ্ছা দেখি সামনে আসি।
আশারাতা রাকা। এখানে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তিনি আদেশ করছেন আমারা ওমর, ওমর বিন খাত্তাব তিনি আমর করছেন, আদেশ করছেন কাকে? উবাই বিন কাব আর তামিম আদ-দারিকে। কি আদেশ করছেন? যেন মানুষদেরকে নিয়ে তিনি এগারো রাকাত তারাবিহ সালাত আদায় করে।
আচ্ছা তিনি বলল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ করেছে উবাই বিন কাব এবং তামিম দারিকে, তিনি আদেশ করেছে লোকেদেরকে নিয়ে যেন এগারো রাকাত তারাবি পড়ে। আপনারা হয়তোবা জানেন আমাদের বিষয়বস্তু কি ছিল। বিষয়বস্তু ছিল তারা নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত। তিনি এখানে দলিল দিল হলো এগারো রাকাত। আপনারা কি বুঝতে পারছেন? আমি আবার বলছি যে তিনি এখানে দলিল দিল এগারো রাকাত, বিষয়বস্তু ছিল হলো আট রাকাত নাকি বিশ রাকাত। তিনি আচ্ছা এগারো রাকাতের দলিল দিয়ে তিনি কি প্রমাণ করতে চাচ্ছে যে তারাবির নামাজ এগারো রাকাত? আপনারা কি বলেন, যারা আহলে হাদিস ভাইয়েরা আছেন তারা কি বলেন যে তারাবির নামাজ এগারো রাকাত? অবশ্যই বলবেন না যে তারাবির নামাজ এগারো রাকাত, আপনারা বলবেন না, কারণ আপনারা বলেন তারাবির নামাজ আট রাকাত। তাহলে এই যে মুয়াত্তা মালিকের হাদিস দ্বারা যে তিনি এগারো রাকাত তারাবির কথা বলল, এগারো রাকাত তারাবির কথা বলল, তাহলে আপনাদের বিষয়বস্তুই ছিল হলো আট রাকাত নাকি বিশ রাকাত। তিনি দলিল দিল হলো এগারো রাকাত, প্রমাণ করলো আট রাকাত। এটা কি ছোট বাচ্চার মতো বলছে না যে তিনি বলতেছে যে এগারো রাকাতের কথা, অথচ আজকের বিষয়বস্তু ছিল আট রাকাত প্রমাণ করবে। তাহলে তিনি পুরা ডিবেটের মধ্যে শুধু একটা হাদিস উল্লেখ করেছে, সেই একটা হাদিস উল্লেখ করার মাধ্যমে তিনি প্রমাণ করেছে যে আট রাকাত, অথচ তিনি প্রমাণ পেশ করেছে এগারো রাকাত। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাব এবং তামিম দারিকে তিনি এগারো রাকাত তারাবি পড়তে নির্দেশ দিয়েছে, তিনি কিন্তু বলল এগারো রাকাত তারাবি পড়তে নির্দেশ দিয়েছে। তাহলে কি আপনাদের বিষয়বস্তু কি ছিল এটা আপনারা বুঝতে হবে যে আপনারা কি আজকে এগারো রাকাত তারাবি প্রমাণ করতেছেন নাকি আট টাকা তারাবি প্রমাণ করতেছেন। অবশ্যই এটা বোঝা যাচ্ছে যে আপনারা এটা আট টাকা তারাবি প্রমাণ করেন নাই, আপনারা এটা এগারো রাকাত তারাবি প্রমাণ করেছেন। আচ্ছা দেখি শেষে কি বলে।
এই হচ্ছে আহলে হাদিসদের প্রথম দলিল। আর এই দলিল দিয়ে আজকে আমাদের যে কেস, আমার যে কেস, যে আমরা আহলে হাদিস
তিনি বলল এটাই হলো আহলে হাদিসের দলিল, এটাই হলো আহলে হাদিসের দলিল যে এই হাদিসের মাধ্যমেই তারা আট রেখাত পড়ে থাকে। কই হলো আট আর কই হলো এগারো। এখন আপনারা বলতে পারেন যে এখানে তিন রাকাত বেতের আছে, তিন রাকাত বেতের আছে, কই তিন রাকাত বেতের আছে কই? এখানে তো ব্রাদার রাহুল তিনি অনুবাদ করলো যে এগারো রাকাত তারাবি পড়তে নির্দেশ দিয়েছে। আবার এখানে আপনারা ভাগ করলেন যে আট রাকাত তারাবি, তিন রাকাত বেতের। আবার আপনারা বলেন যে এক রাকাত বেতের আছে, এক রাকাত মিলাইলে হয় নয় রাকাত, আর যদি আপনারা তিন রাকাত মিলান হয় এগারো রাকাত। আপনারা তো তিন রাকাত এখানে তো স্পষ্ট নাই, কেন আপনারা তিন রাকাত মানলেন কেন, পাঁচ রাকাত কেন মানলেন? আপনারা তো বলেন যে এক তিন পাঁচ সাত এই বেতের পড়া যায়, তাহলে এখানে আপনারা এগারো রাকাত তারাবির কথা বললেন, আট রেখাত প্রমাণ করলেন। এটা কি একটি জাহেলে মোরাক্কাবের একটি কথা না? এটা পুরা তো একটি জাহেলে মোরাক্কাবের কথা। তিনি পুরা এক ডিবেটের মধ্যে তিনি এই একটা হাদিস উল্লেখ করেছে। হয়তোবা আপনারা জানেন যে অনেকগুলো প্রমাণ পেশ করেছে, আসলে প্রকৃতপক্ষে প্রমাণ একটা প্রমাণই পেশ করেছে, একটা হাদিস বিভিন্ন কিতাবে আছে সেটাই শুধু দেখিয়েছে। তিনি একটা হাদিস দ্বারা প্রমাণ করতে চেয়েছে যে তারাবির নামাজ আট রাকাত, অথচ প্রমাণ দিয়েছে হলো এগারো রাকাতের কথা, এগারো রাকাত তারাবির কথা। অথচ আপনারা তো বলেন, আপনারা তো বলেন যে আহ তারাবির নামাজ আট রাকাত, কেন এগারো রাকাতের দলিল দেওয়ার কি প্রয়োজন? আপনারা যদি প্রকৃতপক্ষে আহলে হাদিস হন, আট রেখাতের প্রমাণ এমন কোন মায়ের বেটা দেখাতে পারবে না যে আট রেখাত তারাবি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছে। আট রেখাত তারাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছে এবং কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিয়েছে, এমন একটা হাদিসও দেখাইতে পারবে না। এগারো রাকাতের কথা বলছে, এখানে কি বেতের আছে, কয় রাকাত বেতের আছে, এটা আমাকে সুস্পষ্ট ভাষায় বলতে হবে। ব্রাদার রাহুলের কাছে প্রশ্ন থাকলো যে আপনি এখানে দেখাইবেন যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে বলেছে ইহদা আশারা রাকাতান, যে এগারো রাকাতের কথা বলছে, এখানে বেতের কয় রাকাত সেটা আপনাকে স্পষ্ট ভাষায় এই হাদিসের ভিতরে দেখাইতে হবে, অথবা যে কোনো একটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থ থেকে দেখাইতে হবে। নয়তোবা আপনি এগারো রাকাত তারাবির কথা বলবেন, এগারো রাকাত তারাবির কথা বলে হাদিস দিয়ে আপনি আট রাকাত প্রমাণ করবেন, এটা তো একটি জাহালতের কথা। সেজন্য এই যে এই হাদিস দ্বারা কোনো ক্রমে আট রেখাত প্রমাণ হয় না। আহলে হাদিস তারা তো লাফাইতে শুরু করেছে যে হাওয়া জয়যুক্ত হয়েছে, হাওয়া জয়যুক্ত হয়েছে, আমাদের আহ ব্রাদার আমাদের ব্রাদার অনেক সুন্দরভাবে দলিল দিয়েছে। অথচ ব্রাদার কি দলিল দিয়েছে, কয় রেখাতের দলিল দিয়েছে? দিয়েছে হলো এগারো রাকাতের দলিল দিয়েছে। আপনারা লাভ পাতেছেন যে তারাবির নামাজ আট রাকাত। এটা কি এটা কি ওই যে তিন নাম্বার কথা হলো না, খায় দুধ খায় আর এক ছাগলের বাচ্চা লাফায়, তা আপনারা তো তাই করতেছেন। দিয়ে হলো এগারো রাকাতের দলিল আপনারা লাফাইতেছেন যে তারাবির নামাজ আট রাকাত, অথচ বিষয়বস্তু ছিল যে তারাবির নামাজ আট নাকি কুড়ি, প্রমাণ করতেছেন হলে এগারো। আচ্ছা আসুন, তারপরে আসুন, তারপরে দেখি কি বলে।
আট টাকা তারাবি জামাতে পড়ি, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আদেশ করেছে, স্পষ্ট মজুদ আছে
দেখেন এখানে আট রাকাতের কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আদেশ করেছে, এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আট রাকাতের কথা আদেশ করেছে। কিভাবে মনে বহসে বসেই কিভাবে মিথ্যাচার করতেছে, বহসে বসেই কিভাবে মিথ্যাচার করতেছে, যে এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আট রাকাতের কথা বলছে।
আহলে হাদিসদের প্রথম দলিল। আর এই দলিল দিয়েই আজকে আমাদের যে কেস, আমার যে কেস, যে আমরা আহলে হাদিস।
একটা দলিল ছাড়া তো আর নাই, পুরা তোমার দুই ঘন্টা বহস হয়েছে, একটা দলিল ছাড়া তো আর তোমার দলিল নাই, একটা দলিলই তুমি পাইবা। আচ্ছা দেখি, এই একটা দলিল যদিও এই আট রেখাত প্রমাণ হয় না, আট রেখাত প্রমাণ হয় না, প্রমাণ হয় হলো এগারো রাকাত। এগারো রাকাতের ভিতরে বেতের কয় রাকাত সেটা প্রমাণ করতে হবে, তারপরে বলতে হবে যে কয় রাকাত, এখানে আট রেখাতের কথা আছে নাকি এগারো রাকাতের কথা আছে, সেটা আমাকে প্রমাণ দিতে হবে। যে তার এই অবস্থা দেখে, তার এই অবস্থা দেখে মক্তবের ছাত্ররা পর্যন্ত হাসাহাসি করেছে, সকল জাহেলে মোরাক্কাব। তিনি আজকে বিষয়বস্তু ছিল আট না বিশ, তিনি প্রমাণ করতেছে এগারো। কি একটা অদ্ভুত একটা কাহিনী। সেই জন্য বলবো ভাই যে ব্রাদার রাহুল যদি নিজের বাপের বেটা হয়ে থাকে তাহলে এই হাদিস থেকে তিনি আট রেকাত প্রমাণ করবে, আট রেকাত প্রমাণ করবে যে আট রেকাত তারাবি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিয়েছে, এ এই হাদিস সে প্রমাণ করবে। এই হাদিস তো সে পাবে না, এটা কোথায় পাবে? এটা তো কোথাও নাই, কোথাও বিদ্যমান নাই। কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তো বিশ রাকাত ছিল, আট রেকাত সে কোথায় পাবে? আট রেকাত তো নাই। যদিও এটা দ্বারা প্রমাণ হয় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আট রেকাত নির্দেশ দেয় নাই, বিশ রাকাতই নির্দেশ দিয়েছে। তবুও যদি ব্রাদার রাহুলের যে দাবি অনুযায়ী ধরা হয়, তিনি যে মুয়াত্তা মালিকের দুইশো একপঞ্চাশ নম্বর হাদিস যে উল্লেখ করেছে সেটা তো এগারো রাকাতের কথা আছে, আট রেকাতের কথা নাই। তাহলে সেটা প্রমাণ করুক। পুরা আহলে হাদিস গোষ্ঠীদেরকে চ্যালেঞ্জ করছি যে সে আট রেকাত প্রমাণ করুক, এই হাদিস তারা আট রেকাত প্রমাণ করুক। এবং কি আমাদের পক্ষে বিশ রাকাত হাদিস অনেক। যদি বাপের বেটা হয়ে থাকে ব্রাদার রাহুল, বাপের বেটা যদি হয়ে থাকে তাহলে সে প্রমাণ করবে, অবশ্যই সে প্রমাণ করবে। ধরে ফেলবো যে এখানে কয় রাকাত, তখন তোমরা একটা কৌশল করবা যে তারাবি এবং তাহাজ্জুদ এক। সেই জন্য আমার আবদার থাকবো ব্রাদার রাহুল তিনি এই হাদিস দ্বারা আট রাকাত প্রমাণ করবে। কি প্রমাণ করবে? পরবর্তী লাইভে যেন তিনি এই হাদিস দ্বারা তিনি আট রাকাত প্রমাণ করবে। যদি প্রমাণ করতে না পারে তাহলে অবশ্যই অবশ্যই বসে দুই ঘন্টা সে জাতির সামনে মিথ্যাচার করেছে, এটা প্রমাণিত হবো। সে একটা মিথ্যুক, সে একটা কাজ্জাব। সেই জন্য বলবো যে এদের থেকে আপনারা সকলেই দূরে থাকুন, যে এরা জাতির সামনে বসে মানে হাদিস দেখে দেখে জাতিকে মিথ্যাচার করে।